আজকে আপনাদের সঙ্গে সেরা এমন 5টি খাবার নিয়ে আলোচনা করব। এই আগস্ট এবং সেপ্টেম্বর মাসে পাখিদেরকে আপনাদেরকে অবশ্যই এই খাবারগুলো দিতে হবে, কারণ এই সময় ব্রিডিং সিজন চলছে। এই সময় পাখিদের শরীরে কোনো রকমের ঘাটতি রাখা যাবে না, পাখিগুলোকে একেবারে হেলদি রাখতে হবে। হেলদি পাখিদেরকে কিন্তু আপনারা হেলদি ব্রিড পাবেন, ভালো ব্রিড পাবেন। যে ডিম হবে সে ডিমগুলো ফার্টাইল হবে, বা যে বাচ্চাগুলো হবে সে বাচ্চাগুলো স্বাস্থ্যবান হবে। আমি যে 5টি খাবারের কথা বলবো সে খাবারগুলো অবশ্যই আপনারা পাখিদেরকে দেবেন। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন থাকবে। আপনারা দেখছেন Dey Pakhi house, আমার চ্যানেলেতে পাখি সংক্রান্ত সকল ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড করা হয়। যারা ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাকে বলো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে নোটিফিকেশানটিকে অল করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে নোটিফিকেশানের মাধ্যমে সেই ভিডিওটি পৌঁছে যায়। আজকে আপনাদের সঙ্গে যে 5টি খাবার নিয়ে আমি আলোচনা করব, সেই 5টি খাবার কিন্তু একেবারে পাখির জন্য সেরা খাবার। প্রথম যে খাবারটি সেটা হচ্ছে ছোলা। পাখিদেরকে অবশ্যই এই সময় আপনারা ছোলা খেতে দেবেন, কারণ হচ্ছে ছোলা পাখিদের জন্য খুবই প্রয়োজনীয় একটি জিনিস। হাই প্রোটিন, হাই ক্যালসিয়াম, এবং পাখিদের এই যে আপনাদের ব্রিডিং সিজন চলছে এই সময়তে কিন্তু পাখিদেরকে ছোলা আপনারা অবশ্যই খেতে দেবেন। ছোলা যদি পাখিরা খাবার ফলেতে পাখিদের হেলথ খুব ভালো থাকবে, এবং হেলথ যদি ভালো থাকে পাখিরা কিন্তু খুব ভালো ব্রিড করবে এবং পাখির মধ্যে কোনো ধরনের সমস্যা হবে না। 2 নম্বর যে জিনিসটি আপনাদের সঙ্গে আলোচনা করব, সেই জিনিসটা পাখিদেরকে আপনারা যদি দেন, পাখিদের মধ্যে যে ইনফার্টিলিটি ইস্যু সেইটা কিন্তু চলে যায়। পাখিদের থেকে আপনারা খুব সুন্দর ব্রিড পাবেন। যারা তাদের নিজেদের ফার্মে বা এভিয়ারিতে এই জিনিসটাকে বছরে প্রায় নিয়মিতভাবে ইউজ করে তাদের কিন্তু পাখির ইনফার্টিলিটি ইস্যু আসার কথা নয়। সেটা হচ্ছে গম। আপনারা গমকে সিদ্ধ করে বা ভিজিয়ে বা সিদ্ধ করে অথবা ভিজিয়ে আপনারা পাখিদেরকে দিতে পারেন। তো এই সময়তে আপনারা পাখিদেরকে গম অবশ্যই দেবেন। সারা বছর দেওয়া না দেওয়া এবং এই সময়তে দেওয়া মধ্যে পার্থক্য রয়েছে। এই সময় পাখিদেরকে কিন্তু একটু আলাদাভাবে লক্ষ্য নজর করতে হয়। 3 নম্বর যে জিনিসটা পাখিদেরকে অবশ্যই দিতে হবে এই সময়, একেবারে পাখিদের খাদ্য তালিকায় রাখতেই হবে, সেটা হচ্ছে এগ ফুড। কারণ প্রোটিন, ক্যালসিয়াম এই ধরনের আলাদা ধরনের যে সমস্ত খনিজ রয়েছে সেইগুলো পাখিদের শরীরে খুব অত্যন্ত প্রয়োজনীয় হচ্ছে এই ব্রিডিং সিজনে। তো এই সময়তে আপনাদেরকে পাখিদেরকে খাদ্য তালিকার মধ্যে আপনাদেরকে অবশ্যই সপ্তাহে 2 দিন থেকে 3 দিন পাখিদেরকে এগ ফুড প্রদান করতে হবে। পাখিদেরকে এগ ফুড অবশ্যই এই সময় দিতে হবে, কারণ পাখিদের শরীরেতে প্রোটিনের ঘাটতি, ক্যালসিয়ামের ঘাটতি মেটাবার জন্য এগ ফুড খুবই দরকারি। এরপরে যে জিনিসটি আপনাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ জিনিস পাখিদেরকে অবশ্যই আপনাদেরকে দিতে হবে, সেটা হচ্ছে গাজর এবং বিট। গাজর এবং বিটকে আপনারা পাখিদেরকে এই দুটো সবজিকে অবশ্যই আপনাদেরকে পাখিদেরকে ইনক্লুড করতে হবে, মানে খাবারের মধ্যে ইনক্লুড করতে হবে। কারণ গাজর এবং বিট একেবারে ভিটামিন সমৃদ্ধ খুব ভালো একটি খাবার পাখির জন্য, যেটা ভিটামিন এর অভাব মেটায়। তো ভিটামিন এ কিন্তু পাখিদের ব্রিডিংয়ের জন্য খুবই দরকারি। তো এই সময় আপনারা পাখিদেরকে অবশ্যই বিট এবং গাজর স্লাইস করে বা কুড়ে নিয়ে পাখিদেরকে অবশ্যই আপনারা প্রোভাইড করতে পারেন। এই সময় অবশ্যই আপনারা পাখিদেরকে কিন্তু গাজর এবং বিট অবশ্যই খেতে দেবেন। এরপরে যে জিনিসটা পাখিদের খাদ্য তালিকায় অবশ্যই অবশ্যই আপনাদেরকে রাখতে হবে সেটা হচ্ছে স্প্রাউটেড ফুড। স্প্রাউটেড ফুড মানে হচ্ছে অঙ্কুরিত যে কোনো খাবারকেই স্প্রাউটেড ফুড বলা হয়। তো অঙ্কুরিত যে কোনো খাবার বলতে কি, যে কোনো ধরনের ডালকেই যদি আপনারা 12 ঘন্টা ভিজিয়ে রাখার পরে একটা শুষ্ক কাপড়েতে রেখে অল্প অল্প করে জলে ছিটা মারতে থাকেন, 24 থেকে 30 ঘন্টা পরে কিন্তু সেখান থেকে অঙ্কুর বেরোনো শুরু হয়। তো এই অঙ্কুরিত যে কোনো খাবার পাখিদেরকে যদি দেওয়া হয়, সে অঙ্কুরিত খাবারের সবথেকে বড় জিনিস যেটা, যে কোনো ধরনের পুষ্টিগুণ অঙ্কুরিত সেটা ভিজানো অবস্থায় যেটা থাকে এবং অঙ্কুরিত হওয়ার পরে কিন্তু পুষ্টিগুণটা ডবল হয়ে যায় যে কোনো খাদ্যশস্যেরই। তো অবশ্যই আপনারা পাখিদেরকে এই অঙ্কুরিত খাবার কিন্তু এই সময় অবশ্যই দেবেন। তো আজকে আপনাদের সঙ্গে যে 5টি জিনিসের কথা আমি বললাম, সেই 5টি জিনিস পাখিদের খাবারের সঙ্গে আপনারা অবশ্যই ইনক্লুড রাখবেন এই অন্তত এই ব্রিডিং সিজন চলাকালীন। কারণ ব্রিডিং সিজনেতে পাখিদের একটু আলাদাভাবে লক্ষ্য নজর দিতে হয়। যেমন আমাদের মানুষের ক্ষেত্রেও মানুষ যখন প্রেগনেন্ট হয় সেই সময়তে যেমন মানুষকেও একটু আলাদাভাবে লক্ষ্য নজর এবং ভালোভাবে যত্ন নিতে হয়, সেইভাবেও পাখিদেরকেও আপনাদেরকে এই ব্রিডিং সিজন চলাকালীন পাখিদেরকে একটু আলাদাভাবে আপনাদেরকে লক্ষ্য নজর দিতে হবে। পাখিদেরকে সেই ধরনের খাবার দিতে হবে, সেই ধরনের সাপ্লিমেন্ট দিতে হবে, সেইভাবে পরিবেশ দিতে হবে। এবং কিছু কিছু ন্যাচারাল ব্রিডিং ফর্মুলাও রয়েছে যেগুলো খেলে পাখিরা ন্যাচারালি ব্রিডে আগ্রহী হয়। তো সেই নিয়েও খুব তাড়াতাড়ির মধ্যে আমার চ্যানেলেতে ভিডিও আসতে চলেছে। কিছু হোমিওপ্যাথি ওষুধও রয়েছে, সেইগুলোকেও যদি আপনারা পাখিদেরকে প্রোভাইড করেন তো ন্যাচারালি পাখিরা কিন্তু ব্রিডিংয়ে আগ্রহী হয়। তো সেইগুলোও আমি খুব তাড়াতাড়ির মধ্যে ভিডিও নিয়ে আসবো, আপনারা দেখতে পারবেন। সঙ্গে যুক্ত থাকুন। যারা ইতিমধ্যে চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিওর মধ্যে কোনো ইনফরমেশান থাকলে অবশ্যই বন্ধুবান্ধবদেরকে শেয়ার করুন, তারাও যেন কিছু জিনিস জানতে পারে। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো একটি দিনে নতুন কোনো টপিক নিয়ে অবশ্যই অবশ্যই দেখা হবে। ধন্যবাদ।